আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা যে বিষয়ে আপনাদেরকে জানাবো সেই বিষয় হচ্ছে ভয়ঙ্কর প্রেমের নাটক, স্ত্রীকে ধর্ষণের দৃশ্য লুকিয়ে দেখছিল স্বামী। এই বিষয়ে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন। ফরিদপুর শহরতলির তালতলা এলাকা থেকে উদ্ধার হওয়া মরদেহ আকলিমা আক্তার সোনিয়ার অবশেষে সোনিয়া হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে র্যাব আট। হত্যার আগে সোনিয়াকে একটি মাইক্রোবাসে তুলে গণধর্ষণ করা হয়। এরপর হত্যা করে রাত এগারোটার দিকে তালতলা এলাকায় তার মরদেহ ফেলে পালিয়ে যায় হত্যাকারীরা। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রাসেল দেওয়ান নামে একজনকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় গণধর্ষণ ও হত্যায় ব্যবহৃত মাইক্রোবাসটিও জব্দ করা হয়েছে। বুধবার বিকেলে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানায় র্যাব আট ফরিদপুরের স্কোয়াড কমান্ডার সহকারী পুলিশ সুপার দেবাশিস কর্মকার। তিনি বলেন, সোনিয়ার মরদেহ উদ্ধার হওয়ার পরই ঘটনাটি নিয়ে ছায়া তদন্ত শুরু করে র্যাব। তদন্তের এক পর্যায়ে প্রযুক্তির সহায়তা ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাসেলকে গ্রেপ্তার করা হয়। রাসেল ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। রাসেলের বাড়ি রাজবাড়ী কালুখালী এলাকার পশ্চিম রতনদিয়া গ্রামে। রাসেলের বরাত দিয়ে র্যাব জানায়, সোনিয়ার সাবেক স্বামীর সঙ্গে যোগ সাজে তাকে হত্যা করার পরিকল্পনা করে বর্তমান প্রেমিক। সেই মোতাবেক উনত্রিশ সেপ্টেম্বর সোনিয়ার সঙ্গে দেখা করে তার প্রেমিক দেখা করে একটি মাইক্রোবাসে তুলে নেয় তাকে। প্রথমে তার প্রেমিক তাকে ধর্ষণ করে। এ সময় সাবেক স্বামী মাইক্রোবাসের ভেতরে লুকিয়ে দেখছিল। ধর্ষণ শেষে বের হয়ে স্বামী ধর্ষণ করে। এ সময় সোনিয়া চিৎকার দেয়। তখন শহরের অম্বিকাপুর এলাকায় গাড়ি থামিয়ে মাইক্রোবাস চালক রাসেলের সহায়তায় প্রেমিক ও সাবেক স্বামী ছুরি দিয়ে মাথার পেছনে কোপ দিয়ে হত্যা করে সোনিয়াকে। হত্যা শেষে মরদেহ গাড়িতে নিয়ে তারা শহরের বিভিন্ন এলাকায় ঘোরে। রাত এগারোটার দিকে চর মাধবদিয়া ইউনিয়নের তালতলা এলাকায় সোনিয়ার মরদেহ ফেলে পালিয়ে যায় তারা। বাকি দুই আসামিকে গ্রেপ্তারের স্বার্থে প্রেমিক ও স্বামীর নাম পরিচয় গোপন রেখেছে র্যাব। তাদের গ্রেপ্তারের পর বিষয়টি জানানো হবে। গত বিশ সেপ্টেম্বর তালতলা এলাকা থেকে চর মাধবদিয়া ইউনিয়নের জমাদ্দার ডাঙ্গি গ্রামের আব্দুল ওয়াহাব শেখের মেয়ে আকলিমা আক্তার সোনিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই দিনেই কোতোয়ালি থানায় অজ্ঞাতদের আসামি করে হত্যা মামলা করেন সোনিয়ার বাবা। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই স্টার নিউজ চ্যানেলের সংবাদগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সংবাদ নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, সাথে নিজের যত্ন ও খেয়াল রাখুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Snow Music Studio.